বাংলাদেশের সাধারণ মানুষ আজ এক ভয়াবহ বাস্তবতার মুখোমুখি। যে সরকার তথাকথিত কোটি কোটি টাকার চুক্তি করছে, তবু দেশের সাধারণ খেটে খাওয়া মানুষের জীবনে এসবের কোনো প্রভাব নেই। দেখা যাচ্ছে, বাংলাদেশ সরকার একের পর এক বিদেশি কোম্পানির সঙ্গে বড় বড় চুক্তি করছে। স্টারলিংক, ডিপি ওয়ার্ল্ড, চীনা এমএনসি, কাতার ও মার্কিন এলএনজি কোম্পানি, এমনকি আন্তর্জাতিক বিনিয়োগ সম্মেলন, সবখানে একটাই ধাঁচ, ঢাকঢোল পিটিয়ে ঘোষণা, কিন্তু বাস্তবে কিছু নেই। প্রথমে আসি ইলন মাস্কের স্টারলিংকের কথায়। সম্প্রতি জানানো হয়েছে, বাংলাদেশ সরকার স্টারলিংকের সাথে বড় ধরনের চুক্তি করেছে। কিন্তু এই চুক্তি কিভাবে জনজীবনে স্পর্শ করবে তা এখনো অনিশ্চিত।
স্টারলিংক একটিতে মাসিক খরচ ৬,০০০, অন্যটিতে ৪,২০০ টাকা। এছাড়া সেটআপ যন্ত্রপাতির জন্য গুনতে হবে ৪৭,০০০ টাকা।
এর প্যাকেজ শুনলেই বোঝা যায় প্রকল্পটি আমলাদের জন্য একটি স্ট্যাটাস সিম্বল। জনস্বার্থে এর কোনো গুরুত্বই নেই। চট্টগ্রাম বন্দরকে বলা হয় দেশের হৃৎপিণ্ড, অর্থনীতির লাইফলাইন। এই বন্দরকে দুবাই ভিত্তিক ডিপি ওয়ার্ল্ড নামক বিদেশি কোম্পানিকে ছেড়ে দেওয়ার জন্য তোড়জোড় প্রস্তুতি প্রক্রিয়া চলছে। অথচ চট্টগ্রাম বন্দরের সবচেয়ে লাভজনক, স্বয়ংসম্পূর্ণ আধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ হচ্ছে এনসিটি। বন্দরের নিজস্ব অর্থায়নে নির্মিত এনসিটি ও তার ইয়ার্ড এবং বন্দরের টাকায় কেনা যন্ত্রপাতি দিয়ে ডিপি ওয়ার্ল্ডকে এনসিটি পরিচালনায় ছেড়ে দেওয়াটা কতখানি লাভজনক এবং যৌক্তিক? কোনো সন্দেহ নেই, এটা বন্দর তথা জাতীয় স্বার্থের পরিপন্থী এবং দুরভিসন্ধিমূলক কাজ। এরপর এলএনজির ব্যাপারে বলা হয়, ইউএসএ ভিত্তিক এবং কাতার ভিত্তিক কোম্পানিদের সঙ্গে চুক্তি করা হচ্ছে। চুক্তি বড়, কিন্তু চুক্তির নেপথ্যে সাধারণ জনগণের কোনো কল্যাণ লেখা নেই। বিভিন্ন দেশকে ঋণের ফাঁদে ফেলা শেয়ানা শিয়াল মামা দেশ চীন। এই চীনের সঙ্গে নানা রকমের রেল সড়ক চুক্তি করা হচ্ছে। সুদূর প্রসারী বিপদে পড়ছে দেশ। অন্যদিকে মতবিনিময় সম্মেলনগুলোতে চোখে পড়ে সেই একই চিত্র। বড় বড় হোটেলে বিদেশি প্রতিনিধিদের সঙ্গে ছবি তোলা, চুক্তিপত্রে সই, কিন্তু বাস্তবে অর্থনীতি বা কর্মসংস্থানের দিকে দৃশ্যমান কোনো প্রভাব নেই। সরকারের এই উন্নয়ন উন্নয়ন চুক্তি চুক্তি খেলার ভেতরে আছে একটি বাস্তবতা, তাকে এক কথায় বলা যায় শুভঙ্করের ফাঁকি। উন্নয়নের মানে যদি হয় কেবল কাগজে চুক্তি, তাহলে প্রশ্ন ওঠে, এই সরকার আসলে কাদের জন্য কাজ করছে? চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনায় বিদেশি কোম্পানিকে যুক্ত করার পদক্ষেপ, রাখাইনের জন্য মানবিক করিডোরের উদ্যোগ, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে নানান ষড়যন্ত্র, স্টারলিংকের ইন্টারনেট সেবা চালুর মাধ্যমে বাংলাদেশকে সাম্রাজ্যবাদী যুদ্ধচক্রে জড়ানোর চেষ্টা হচ্ছে। এসব নিয়ে প্রতিবাদও হচ্ছে সচেতন জনগণের তরফ থেকে, কিন্তু সরকারের দড়ি বাঁধা সাম্রাজ্যবাদীদের শক্ত খুঁটিতে। এসব প্রতিবাদকে সরকার থোড়াই কেয়ার করে, কারণ এটা সাধারণ মানুষের সরকার নয়, বরং কর্পোরেট স্বার্থে পরিচালিত এক পুঁজিবাদী ব্যবস্থার অংশ মাত্র। তাহলে আজ আমরা কি করব? চোখ বন্ধ করে চুপচাপ বসে থাকব? দর্শক, মনে রাখবেন, অন্ধ হলে প্রলয় বন্ধ হয় না। চোখ খুলে পথে নামার এখনই সময়।
এ অত্যাচার থামবে কবে, থামবে কবে? রাত জাগে শুধু জঙ্গলি হায়না, শিক্ষার আলো দেখতে চায় না, সুস্থ সমাজ গড়তে দেয় না, ক্ষমতার লোভে ওরাই শেয়ানা। মানুষের মতো দেখতে হলেই সবাই কিন্তু মানুষ হয় না। থামবে কবে এ অত্যাচার, থামবে কবে, থামবে কবে?